নমস্কার বন্ধুরা, বিশ্বরূপ দর্শনে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ভারতের প্রতিরক্ষা গবেষণায় নতুন মাইলফলক ডিআরডিওর লেজার অস্ত্র দুর্গা দুই। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও সম্প্রতি একটি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। তাদের তৈরি লেজার অস্ত্র দুর্গা টু এখন প্রস্তুত এবং এটি ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এই অস্ত্রটি গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে প্রদর্শিত হয়েছিল, যা ভারতের সামরিক শক্তির নতুন দিকগুলোকে তুলে ধরার একটি অংশ ছিল। ডিআরডিও দীর্ঘদিন ধরে লেজার অস্ত্র নিয়ে গবেষণা চালাচ্ছিল, যাকে দুর্গা টু নামে অভিহিত করা হয়। এটি এখন আনুষ্ঠানিকভাবে প্রস্তুত এবং এর কার্যকারিতা পরীক্ষিত হয়েছে। এই অস্ত্রের খরচের দিকটি বিশেষভাবে উল্লেখযোগ্য। দুর্গা টু লেজার অস্ত্রটি শত্রুপক্ষের উচ্চমূল্যের মিসাইলকে মাত্র পাঁচ ডলারে ধ্বংস করতে সক্ষম। এটি বিশ্বের অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় অনেক বেশি সাশ্রয়ী। বিশ্বের অন্যতম উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের আয়রন ডোম একটি মিসাইল ধ্বংস করতে প্রায় এক লক্ষ ডলার খরচ করে। অন্যদিকে রাশিয়ার এস ফোর হান্ড্রেড সিস্টেমও খুব ব্যয়বহুল। কিন্তু ভারতের দুর্গা টু লেজার অস্ত্রটি মাত্র পাঁচ ডলারে একই কাজ করতে পারে, যা এটিকে একটি কার্যকর এবং সাশ্রয়ী বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করে। এই লেজার অস্ত্রটি পঁচিশ কিলোওয়াট শক্তির লেজার ব্যবহার করে, যা পাঁচ কিলোমিটার দূরত্ব থেকে শত্রুপক্ষের ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই অস্ত্রের রেঞ্জ আরও বাড়ানোর কাজ চলছে, যাতে একশো কিলোমিটার দূরত্ব থেকেও শত্রুপক্ষের মিসাইল ধ্বংস করা যায়। লেজার অস্ত্র ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এটি শুধু মিসাইলই নয়, ড্রোন এবং অন্যান্য আধুনিক অস্ত্র ধ্বংস করতেও সক্ষম। ইতিমধ্যে ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের লেজার অস্ত্র তৈরি করেছে। ব্রিটেনের ড্রাগন ফায়ার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হিলিওস এই ক্ষেত্রে উল্লেখযোগ্য। এখন ভারতও এই তালিকায় যোগ দিয়েছে। গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে রক্ষা কবচ থিমের অধীনে ভারতের বিভিন্ন স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা এবং অস্ত্র প্রদর্শিত হয়েছিল। এর মধ্যে দুর্গা টু লেজার অস্ত্র এবং প্রলয় মিসাইল সবচেয়ে বেশি আলোচিত হয়। এছাড়া হালকা ওজনের বুলেট প্রুফ জ্যাকেট, দিব্যাস্ত্র মিসাইল এবং জোরাওয়ার লাইট ট্যাঙ্কও প্রদর্শিত হয়। ডিআরডিওর এই সাফল্য ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। লেজার অস্ত্র ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠিত হতে চলেছে। এটি শুধু ভারতের প্রতিরক্ষা শক্তিকেই শক্তিশালী করছে না, বরং বিশ্বের অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ তৈরি করছে।
আপনার মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। আপনার প্রতিক্রিয়া আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করবে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করে আমাদের চ্যানেলকে সবার কাছে পৌঁছে দিন।